নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলে খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা হচ্ছে ষোলোই আগস্টের সন্ধেবেলা ভিডিও। পরের দিনের যে ভোগের প্রস্তুতি সেটা এখন আমরা করে রাখছি। পরের দিন ভোগে যে রান্না মাকে নিবেদন করা হয় তার জন্য এখনই আগের দিন রাত্রিবেলা আমরা নিবেদন মানে সব কিছু গুছিয়ে রেখে দিই। যেহেতু আমার ঠাকুরের নিরামিষ ফ্রিজ রয়েছে সেই জন্য সব কিছু কেটে কুটে স্টোর করে রেখে দিই ফ্রিজে। তাহলে কি হয়, পরের দিন ভোগটা যখন রান্না করতে বসি তখন খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব সুবিধা হয়। দেখবেন রান্নার জন্য যদি সবজিপত্র কাটাকুটি করা থাকে, মশলা করা থাকে, তাহলে কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। সেই জন্য আমি আগের দিন রাত্রিবেলা সমস্ত মানে সবজি কেটে রেখে দিই, মশলা তৈরি করে রেখে দিই, ময়দা মেখে রেখে দিই লুচির জন্য। এতে কি হয়, খুব সুবিধা হয় পরের দিন। আর এদিকে আমি নাড়ুর পাক দিচ্ছি। মানে সন্ধেবেলাতেই আমরা সমস্ত নারকোল কুড়িয়ে নিয়েছি। এখানে টোটাল আটটা নারকেলের নাড়ু হচ্ছে। সমস্ত নারকেল কুড়িয়ে নিয়ে এখন আমি পাক দিচ্ছি। তো এবার সবাই মিলে বসবো, একসাথে বসে নাড়ু তৈরি করব। এই যে সবুজ নাইটি পরে যে রয়েছে এটা হলো আমার বড়দি। আর খুবই হাসি মজা ঠাট্টা সব কিছু চলছে। দেখবেন পুজোর কাজ সবাই মিলে বসে একসাথে মিলে আমরা করি, তো কখন যে সময় পেরিয়ে যে আমরা নিজেরাও বুঝতে পারি না। সমস্ত আড্ডা, গল্প গুজব, তার মধ্যেই কাজটাও চলতে থাকে। পুজোর কাজ সবাই মিলে একসাথে না করলে দেখবেন একেবারেই ভালো লাগে না। সবাই মিলে বেশ একসাথে বসে একটা কাজ করব, হাসি মজা গল্প, কতদিন পরে সবাই একসাথে হই, সকলের মনে যে চাপা গল্পগুলো থাকে একসাথে বসে খুব মজা করা হয়। আমাদের কাছে এটাই যেন আমাদের বাড়ির মানে প্রায় দুর্গাপুজোর মতো, সকলে মিলে একসাথে হই, যে যেখানেই থাকুক না কেন এই আমার মায়ের সোনা মায়ের পুজোতে সকলে আসবেই। আর সকলে মিলে আমরা এইভাবে মায়ের ভোগের প্রস্তুতি করি, খুব আনন্দ করি। আমাদের কাছে এটাই যেন আমাদের দুর্গাপুজো, খুব খুব আনন্দ করি আমরা। আর এই যে খয়েরি কালারের যে নাইটি পরে রয়েছে সেটা হচ্ছে আমার বৌদি। তো দেখছেন এক এক থালা নাড়ু গল্প করতে করতে নিমিষের মধ্যে কখন যে তৈরি হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। এইভাবেই আমরা পুজোর কাজ করে থাকি। তো অনেকেই বলতে পারেন যে আগের দিন করে রাখছেন, এটা তো বাসি হয়ে গেল। কিন্তু দেখুন একদিনে এত কিছু করা তো পসিবল হয়ে ওঠে না, কারণ সকাল বারোটার মধ্যে পুজোতে বসে আমাদের। আর মিষ্টির দোকানে তো ধরুন মিষ্টি আমরা যে কিনি তারা তো আগের দিন রাত্রেই তৈরি করে, সেটাই তো আমরা ভগবানকে নিবেদন করে থাকি। তো আর কি বলুন তো, আগের দিন করে রাখলে অনেক পদ তো মাকে দেওয়া হয়, প্রায় একুশ রকম পদ মাকে রান্না করে দিই, তো অত কিছু রান্না করার আর সময় হয় হয়ে ওঠে না। ওই জন্য নাড়ুটা যেহেতু একটু সময় সাপেক্ষ, সেই জন্য নাড়ুটা আগের দিন করে রাখার চেষ্টা করি। আর হ্যাঁ, আর একটা কথা আপনাদের সাথে বলছি যে যেহেতু পুজোতে আমি প্রচণ্ড বিজি থাকি, সেই জন্য ভিডিও কিন্তু আমি করতে পারিনি। সম্পূর্ণ ভিডিওই আমার মেয়েরা করেছে। তো যদি কিছু ভুল ত্রুটি ভিডিওর ক্ষেত্রে হয়ে থাকে, কারণ ওরা তো বাচ্চা মানুষ, ওরা সেরকম কোন অ্যাঙ্গেল থেকে নিলে জিনিসটা ভালো হবে সেটা অতটা বোঝে না। যেরকম পেরেছে সেরকম ভিডিও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্লিজ কিছু মনে করবেন না, কারণ ওরা তো বাচ্চা মানুষ। তবুও যেটুখানি করেছে সেইটুখানি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি, এটাই বলার ছিল। তো এখন আপনারা যেটা দেখছেন সেটা হলো সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ মায়ের পুজো। এখন পুজোতে বসে গেছে ঠাকুরমশাই। এই যে সমস্ত কিছু ফল প্রসাদ, মুরকি, চিড়ে, এই একুশ রকম পদ, নাড়ু, দুধ কলা, ফল, মিষ্টি, দই, আরও নানা কিছু মাকে ভোগ দেওয়া হয়েছে। এদিকে রয়েছে নৈবেদ্য, উপড়া। উপড়া মানে হলো এই যে গুড় মাখানো যে খই, আমার শ্বশুরবাড়িতে এটাকে বলা হয় উপড়া। তো ঠাকুরমশাই পুজোয় বসে গেছে, এবার পুজো শুরু হবে, ঘট স্থাপন হবে। আপনারা সকলে দেখতে থাকুন সোনা মায়ের পুজো, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি, দেখতে থাকুন ভিডিওটা। সোনা মায়ের পুজো আপনারা দেখুন। মা আপনাদের সকলের খুব ভালো রাখুক, সকলকে সুস্থ রাখুক, এই কামনা করি।
নমঃ নমো শুচি কর্তব্যেন বনসাধীন দেবতা পূজা পূর্বক ওম নাগমাতা মনসা মাতা দেবীভ্যো নমঃ। ওম নমো বংশীলতা গাঙ্গনিশা নমঃ। এতৎ পুষ্পং বংশীলতা গাঙ্গনিশা নমঃ। এতৎ ধূপ দীপ বংশীলতা গাঙ্গনিশা নমঃ। কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। কর্তব্য মনসাধীন দেবতা পূজা পূর্বক ওম পরম গুরুভ্যে নমঃ, পরম বিষ্ণুতে গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ। ওম স্বস্তি ভবন্তং ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ভবন্তং ভবন্তং ভবন্ত ওম স্বস্তি ভবন্ত দেবাসি কবচে নমঃ। ওম নমো শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো শ্রী রাধিকা সহিত শ্রী গুরুবে নমঃ। ওম ভবন্তং ভবন্তং ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। কর্তব্য মনসাধীন দেবতা পূজা পূর্বক ওম পবন পুত্র হনুমানায় নমঃ। ওম স্বস্তি ভবন্তং ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। ওম নমো শ্রীকৃষ্ণ কালিকা ওই নমঃ। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ যতিষ্ঠ কুরু মম পূজ্যাং ইহন ভবতি। ওম সর্বদেবতা ওম সর্বদেবীভ্যে নমঃ। পরম গুরুভ্যে নমঃ, পরম বিষ্ণুতে গুরুভ্যে নমঃ। ওম নমো বাচি হিতি সন্তি সাধব। ওম সর্বকাল সুমাধব এষ দধিপতে শ্রী বিষ্ণবে নমঃ। ওম আধার সত্য নমঃ কমলসর নমঃ। ওম আত্মা নমঃ পরমাত্মা নমঃ। ওম জ্ঞানাত্মা নমঃ। ওম নমো নমঃ ওম নমঃ। ওম নম ওম গৌরায় নমঃ। ওম সত্যিকায় নমঃ। ওম জয়ায় নমঃ। ওম সত্যায় নমঃ। ওম জয়ায় নমঃ। ওম নমঃ। অঞ্জনায় নমঃ। অর্ণবে নমঃ। বাসুদেবায় নমঃ। নমঃ। ওম স্বস্তি ভবন্তং ঋদ্ধতাম ঋদ্ধতাম। ওম স্বস্তাদিবে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আরো দুটো আছে ঠাকুরমশাই, দিয়ে দেবেন নাকি?
পদ্মগুলো দিয়ে দে। ওম সর্বদেবতাং সর্বদেবী নমঃ। ওম ফলমিষ্টান্ন ওম নিবেদয়ামি। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওম নমঃ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম অন্ন পরমান্ন নিবেদয়ামি। ওম নমঃ গোপাল।
দায়িনী রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জয়ী রক্ত বীজবদে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জয়ী নিশুম্ভ শুম্ভ নিন্নাসী তৈলাক্য শুভদে নমঃ। তত পারমেব তৎ ঐশ্বর্য তত প্রসাদেন সৌভাগ্য রোগমেব চ শত্রুহানি পরমুখ্য সুয়তেশান কিং জন্নৈ চণ্ডিকাং হৃদয়নোপি য সরেত সততং নর হৃদং কামমাপ্নোতি হৃদি দেবী সদা ব্রসেত। অগ্রতো মম মহাদেব কীর্তং কিলোকবরণম নিষ্কিলং চ তথা কীর্তা পটিত্তবং সমাহিত। ওম নমঃ শ্রী চণ্ডিকা ওই নমঃ। ওম হিং দুর্গা ওই নমঃ। নং বৈষ্ণবী শক্তি নরন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সন্মহিতং দেবী। তারপরে হোম হবে। একটু ঘটি করে জল নাও, সবাই হাতে জল দাও।
খুব ভালোভাবে মায়ের পুজো সম্পন্ন হলো। এবার সকলে আমরা অঞ্জলি দেব, তারপরে হবে হোমযজ্ঞ। আমি আর বাবাই যজ্ঞে বসি। এখন সকলে মিলে অঞ্জলি দেব। এখন বাজে মোটামুটি ওই সাড়ে তিনটে মতন। আর অঞ্জলি দিয়ে যজ্ঞ শেষ হতে হতে মোটামুটি ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন বেজে গিয়েছিল। পুজোয় বসেছিল বেলা বারোটায়, আর পুজো শেষ হয়েছিল ওই ধরে রাখুন পাঁচটার মধ্যে পুজো শেষ হয়ে গেছিল।
আর জানেন তো, আগের বছর থেকে না মা আমার উপরে ভর করে, তো সেই জন্য শরীরটা সেরকম ভালো থাকে না। তো আমি খুব নিজেকে মানে কি বলবো গর্বিত মনে করি যে মা আমার মধ্যে আসেন, তার জন্য আমি মায়ের কাছে অনেক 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 কৃতজ্ঞ। মা যেন এভাবেই আমার সাথে সবসময়ের জন্য থাকে। সকলকে মা ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। দেখতে থাকুন যজ্ঞ।
ওম গমন্তং গমন্তং শ্রাবণ মাসে কর্কট রাশিতে বাস করে। ওম গমন্তং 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 শুক্লপক্ষে ওম দ্বাদশাং তীর্থ ওম ওম স্বস্তি ওম স্বস্তি ভ্রমন্তং ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। ওম নম ওম নম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নম। ওম বিষ্ণুরাম তৎসদস্য শ্রাবণ মাসে কর্কট ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ যতিষ্ঠ পুনঃ পূজাম্যহ নববর্ষ। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় ওম ওম স্বস্তি ভবন্তং ঋদ্ধতাম ঋদ্ধতাম। ওম যজ্ঞেশ্বরায় যজ্ঞায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় ওম ভুবস্বহা ওম কর্তব্য নম। ওম স্বস্তি ভবন্তং ঋদ্ধতাম ঋদ্ধতাম। ওম নাগমাতা মনসা মাতা দেবী সহিত ওম যজ্ঞেশ্বরায় যজ্ঞায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অনুকূলগত সঞ্জীব দাস ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় ওম ভুবস্বহা ওম ভুবস্বহা ওম কর্তব্য
দাস।
ওম
দাদা।
পুজো খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। যজ্ঞ প্রায় শেষের মুখে। এবারে দুধ দিয়ে যজ্ঞের আগুনটা নেভানো হবে। তো ভিডিওটা আজকের মতো এইটুকুনি রাখলাম, তা না হলে অনেক বড় হয়ে যাচ্ছিল ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।